এই তো ওই পাশেটা কত, ওই পাশে।
ওরে তো তোলে মুখ দেখাই দিবি।
এই যে দুজন বসে আছে এখানে,
দেখে নাও।
না না, নাম যে পাখি আছে পাখির নিচে লাভ আছে, লাভ বার্ড এটা। এখন আমরা ইমু দেখছি। 58গেট ফরেস্টের ভেতরে আমরা এখন আছি।
বাঘ সিংহটা ঢুকে দিলেই বাঘ কলকাতা যেতে হবে। বাঘ সিংহটা ঢুকে দিলে যেতে হবে। আর একটা সাপ
বাঘের খাঁচা তৈরি হচ্ছে। হ্যাঁ, তো একটু সময় লাগবে ওইটা। এদিকে তাকাও, এদিকে তাকাও, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এদিকে দেখ,
এই কাদাটাতে নেমেছে ওই জন্য।
এদিকে তাকাও, এদিকে তাকাও। এই তো, হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। এই তো।
আমাদের এদিকে মুখ ঘুর মানে।
হ্যাঁ, এই ঘুরে নাও।
ও পাখি এমনি।
চলো।
হুম, আস্তে আস্তে চলো, এগিয়ে চলো। হুম
বলতে পারি
এরা কোথাও উঠতে পারিনি, এরা।
পড়ে যাবে কেন এরকম উঠছি? বারবার বারণ করছি, এগুলো সব ঢালাই করে করা, ভেঙে গেলে বকবে তো। সেই কোকোনাটে যখন প্রোগ্রাম করছিলাম রে, তখন এসেছিলাম ওই গাছ নিচে, বাচ্চা দিয়েছিল, এই ডিম দিয়েছিল।
হুম হ্যাঁ,
সলিড।
আমেরিকা এক।
এখন আমরা হরিণ যেখানে আছে হরিণের দিকে এগোচ্ছি দেখার জন্য।
এটা একটু পাতলা করো ক্যামেরাটা। হ্যাঁ হ্যাঁ, আকাশ মানে এটাতে কি আছে?
হরিণ হরিণ দেখা গেছে, হরিণ দেখা মিলেছে, হরিণ দেখা পাওয়া গেছে। ওইটা
এই যে রবিদা, সেখান থেকে করবি।
ক্যামেরায় আসে।
দেখ না, এরকম এখন
হয়নি, জুম করলে হয়নি, পুরো ধুয়ো।
অন্ধকার তো হয়ে গেছে। কি হলো?
আরে তোমাদের তো ছেলেদের পড়ে যাচ্ছে দাঁতে লিপস্টিক,
সজল গোটা দাঁতে লিপস্টিক হয়ে গেছে। হ্যাঁ, ফোনে আর চার্জ নেই, ফোন দে।
এই জায়গাটায় বেশি আছে না?
ওই রুমাল আছে, কি দিয়ে মুছবি তাহলে? জামা দে, দে আমি মুছে।
তাহলে ঠিকই বলেছে, 250 খানা হরিণ ছাড়া আছে বলছে।